মোরা কিন্তু চলে আইছি 30 গোডাউন। ওমা, 30 গোডাউন I দেখি, এখানে দেখি সাগরে সব মাছ বিক্রি করতে আছে। তাই মোরা দুগ্গা মাছ অর্ডার দিছি, তাই মাছ দুইটা একবারে কাটতে আছে। মাছ দুইটারে পাহারা দিতে আছি, জানে এখান থেকে একটু মাছও চুরি করতে না পারে। তো জানি চুরি করবে না, হ্যাঁ, একটু দেখে শুনে রাখতে আছি যাতে ভালোভাবে কোটাকুটি করে। তো এই জন্য হচ্ছে গিয়ে দাঁড়াই দাঁড়াই দেখতে আছি। এই যে দেখতে আছেন কত সুন্দর করে মাছগুলো কাটতে আছে, কাটতে আছে তো কাটতেই আছে। যাই হোক, আপনারা এখন দেখতে আছেন মাছ কাটা। তো এই আর কিছুক্ষণ পরেই শুরু হইবে যে মাছ ধোয়া, এই যে ধোয়া দেখতে আছেন এখন সবাই। তো মুই এককারে কাছে বইয়া খাড়াইয়া থাইকে মনে করেন যে দেখতে আছি কেমনে কি পরিষ্কার করে, কোনো জায়গায় কোনো ময়লা আছে কিনা। এককার সব ময়লা নিজে দাঁড়াই থেকে পরিষ্কার করাইছি। এই যে পরিষ্কার করা এখন শেষ। এখন এই যে মশলা মাছলি মাখতে আছে, মশলা মাখার পর ঠিক আছে, এগুলো মনে করেন যে আগুনের উপরে ঝলসাইয়া এই পর মোগর খাইতে দেবে। তাই আগে এই যে মশলাগুলো মাখতেছে দেখতে আছেন, একটু পর একটা মাখতেই আছে, কত রকমের মশলা যে মাখতে আছে। যাই হোক, কোনো বিষয় না। এখন চলে এসেছি আমাকে মনে করেন যে এই যে সামনে দেখতে আছেন মাছ, এই যে হুমু চাই রয়েছে মাছের দিকে, মাছ কোন সময় খাইবে। সেই স্বাদ, সেই গেরান, হ্যাঁ? একবারে কেমন করে দেখছেন। তবে মাছ কিন্তু ভাজাভাজি করা শেষ, এখন কিন্তু মোগো সামনে দিছে, মোরা কিন্তু এখন মাছ খামু। আপনারা আবার লোভ দিয়েন না, ঠিক আছে, হেলে কিন্তু আমাকে পেট খারাপ হইবে। যাই হোক, আপনারা এইরকমের মাছ খাইতে চাইলে চলে আসবেন 30 গোডাউন, ঠিক আছে। 30 গোডাউন আইয়া একেবারে মনে করেন যে খোঁজবেন বশির ভাইয়ের মনে করেন সি ফুড, ঠিক আছে, বশির ভাইয়ের সি ফুড। এখানে কিন্তু মাছ বিক্রি করে ওরা। আর হচ্ছে সমুদ্রে আরও কাঁকড়া টাকড়া আরও অনেক কিছু পাওয়া যায়। সো হচ্ছে আপনারা এখানেই পাবেন। তো এই যে সামনে কোনো আবার খাওন টাইনে লই গেছে, তো এই একটু খা, হ্যাঁ, এই তো, এই তো খাইতেছে। ও মা, সেই টেস্ট না? কেমন স্বাদ, কেমন? ও মা, সেই টেস্ট, এত স্বাদ কে, এত স্বাদ কে? যাই হোক, যেটা বলতে আসছিলাম বন্ধুগণ, আপনারা যদি মনে করেন আমাকে মতন এরকম মাছ খাইতে চান আর হচ্ছে অবসর টাইম যদি স্পেন্ড করতে চান, খুব সুন্দর মুহূর্ত কাটাইতে চান, তাহলে চলে আসবেন এই যে বশির সি ফুড। এখানে হচ্ছে আপনারা মাছও খাইতে পারবেন, আর পাশাপাশি এই যে মনে করেন যে একেবারে নদীর পাশে বসে মাছ খাইতে পারবেন। আর আরও আছে বশির সিঙ্গারা পয়েন্ট, তো সেইখানে আপনারা সিঙ্গারাও খাইতে পারবেন। এই যে আমাদের খাওয়া দাওয়ার হচ্ছে শুরু করে দিলাম। তো আর বেশি কিছু আপনাদের দ্বারা কমু না, আপনাদের দ্বারা একটাই কথা, বরিশাল যারা আছেন অবশ্যই 30 গোডাউন আসবেন এবং হচ্ছে আইসে এখানে বিভিন্ন খাবার দাবার আছে, সেগুলো হচ্ছে উপভোগ করবেন। আর আমাগো মতন যদি মাছ খাইতে চান অবশ্যই হচ্ছে বশির ভাইয়ের সি ফুডে আসবেন। ধন্যবাদ।